বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা আমরা বারবারই শুনতে পাচ্ছি যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পালিয়ে যেতে পারবেন না। যেভাবে তার উপর চারদিক থেকে প্রেশার দেয়া হচ্ছে, একদিকে খেয়াল করে দেখেন ডোনাল্ড ট্রাম্প, জয়শঙ্কর, নরেন্দ্র মোদী, এখন নতুন করে আবার অ্যাড হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বন্ধুরা, পুতিন তিনি যে বিষয়টি বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে প্রকল্পটি, এই প্রকল্পে রাশিয়া তারা বারো বিলিয়ন ডলার খরচ করেছে বাংলাদেশে। তো সেক্ষেত্রে আমাদের যে বিষয়টি, যে আমরা কোটি কোটি মানুষের ক্ষেত্রে বিদ্যুৎ সরবরাহ হবে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে, কিন্তু এই যে অবস্থাটা সেখানে দেখা যাচ্ছে যে এই যে বড় প্রজেক্ট, সেখানে সেটাকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস শুরুতেই যখন দায়িত্ব নেওয়ার সাথে সাথেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র করে, টিউলিপকে কেন্দ্র করে নানা ধরনের প্রহসন করেছিল যে তারা অর্থ আত্মসাৎ করেছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পকে কেন্দ্র করে। কিন্তু সেখানে রাশিয়া কিন্তু একটা ক্লিয়ার কাট স্টেটমেন্ট দিয়েছিলেন যে এক্ষেত্রে তারা যে স্টেটমেন্টগুলো দিচ্ছেন বা যে যুক্তিগুলো তুলে ধরছেন সেগুলো সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। তো এখন যে বিষয়টির জন্য আসলে ভ্লাদিমির পুতিন বা রাশিয়ার কাছে আপনার ডক্টর ইউনূস জারি খাচ্ছেন সেটা হচ্ছে যে five hundred million, four hundred something, close to five hundred million যে টাকাটা কিনা যেখানে বারো বিলিয়ন ডলারে ইনভেস্ট করা হয়েছে, আর এই ইনভেস্টমেন্ট এবং এটার সাথে ভারতেরও একটা যুগ আছে যেখানে ভারতের প্রায় ten to fifteen percent investment আছে, mostly investment from Russia. So তারা প্রায় eighty five percent or little bit more than eighty five percent investment কিন্তু রাশিয়ার। সো এইখানে যে বিষয়টা লক্ষণীয় যে যখনই রাশিয়া এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে তারা four hundred something or close to five hundred million ডলারের যে যে ইন্টারেস্ট দেওয়ার যে বিষয়টা, সে বিষয়টাতে যখনই প্রশ্ন আসে তখনই ডক্টর ইউনূস এই বিষয়টাকে ইগনোর করে বিষয়টাকে বারবারই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব জয় ওয়াজেদ জয় এবং টিউলিপকে নিয়ে নানা ধরনের প্রহসন শুরু করে দেয় যে তারা অর্থ আত্মসাৎ করেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। তো এই বিষয়টাকে বারবার উত্থাপন করে এই যে রাশিয়ার কে যে তাদের যে রিটার্ন দেওয়ার যে বিষয়টা, যেটা তারা চাচ্ছে, প্রেশার করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেই জিনিসটা কিন্তু তারা কিন্তু দিতে পারছে না। আর যে কারণেই, বিশেষত যে কারণেই রাশিয়ার পক্ষ থেকে কিন্তু একটা ওপেন থ্রেটই বলা যায় যে এই ধরনের নাটকগুলা, তারা যে নাটকগুলা করছে যে এখানে অর্থ আত্মসাৎ করার বিষয়টি নিয়ে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে বা টিউলিপকে যে একটা প্রেশার দেওয়ার চেষ্টা, আওয়ামী লীগকে যে প্রেশার দেওয়ার চেষ্টা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট নেগেটিভ একটা ইম্প্যাক্ট বিল্ড আপ করার জন্য তারা যে আচরণগুলো করছে সেটার নিন্দা জানিয়েই আসলে ওপেন থ্রেট দিয়েছে। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস রাশিয়াকে যে অর্থটা প্রধানমন্ত্রী Sheikh Hasina time to time দিচ্ছিল তাদের এই ইনভেস্টমেন্টের এগেনস্টে, সে অর্থটা দিচ্ছে না। আর যে কারণেই কিন্তু এখন চারপাশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। এটা বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একদিকে, জয়শঙ্কর, নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন, চারপাশ থেকেই প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বন্ধুরা, বিষয়টি কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন।